রাজধানীর আকাশে উড়ছে প্রশ্ন, জননিরাপত্তা কি অবহেলার নিচে চাপা পড়েছে? গত রবিবার মেট্রো রেলের বিয়ারিং প্যাড মাথায় পড়ে নিহত হন পথচারী আবুল কালাম আজাদ। তার পরিবারের পক্ষে আইনজীবী এনামুল নবীন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এবং মেট্রো রেল কর্তৃপক্ষের ব্যবস্থাপনা পরিচালক বরাবর আইনি নোটিশ পাঠিয়েছেন। নোটিশে বলা হয়েছে, ২৬ অক্টোবর বিকেলে এমআরটি লাইন-৬ এর ফার্মগেট স্টেশনের পিলার নম্বর ৪৩৩ থেকে দুটি বিয়ারিং প্যাড পড়ে যায়, যার একটি সরাসরি লাগে পথচারী আবুল কালামের মাথায়। তিনি ঘটনাস্থলে মারা যান। নিহত আবুল কালাম আজাদের বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলায়। তিনি ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। পেছনে রয়ে গেছেন তার স্ত্রী, তার দুটি সন্তান ও তার খরচে পড়াশোনারত ছোট ভাই। এই দুর্ঘটনা কি শুধুই দুর্ভাগ্য, নাকি চরম অব্যবস্থাপনার ফল? আইনি নোটিশে দাবি করা হয়েছে, মেট্রোরেল কর্তৃপক্ষ তাদের সরঞ্জাম যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করেনি, ত্রুটিযুক্ত অবস্থাতেই লাইন পরিচালনা করেছে। এমন গাফিলতি জননিরাপত্তার জন্য ভয়ঙ্কর হুমকি। ঘটনার পর মেট্রোরেল কর্তৃপক্ষ ৫ লাখ টাকা ক্ষতিপূরণ ও তার পরিবারের একজনকে চাকরি দেওয়ার ঘোষণা দেয়। কিন্তু নিহতের পরিবারের আইনজীবী বলছেন, এটা বাস্তবতার সঙ্গে বেমানান এবং এক ধরনের অবমাননা। নোটিশে দাবি করা হয়েছে ১০ কোটি টাকার ক্ষতিপূরণ এবং নিহতের পরিবারের একজনকে মেট্রোরেলে স্থায়ী চাকরি দিতে হবে ৩০ দিনের মধ্যে, না হলে আইনি পদক্ষেপ নেওয়া হবে যা রাষ্ট্রের জন্য লজ্জাজনক নজির হয়ে দাঁড়াতে পারে বলে সতর্ক করা হয়েছে। একজন মানুষের প্রাণের দাম কি ৫ লাখ টাকায় মাপা যায়? জননিরাপত্তা নিশ্চিত না হলে এই শহরের আকাশে বিয়ারিং প্যাড নয়, নেমে আসবে আরও অনেক শঙ্কা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।